গতকাল দুইটা কন্টেন্ট দেখছি, একটা কন্টেন্ট হচ্ছে আপনার সজল হোসেনের আর একটা হচ্ছে আপনার মতিউর রহমান মাদানির। এই মতিউর রহমান মাদানি এবং সজল হোসেনের এই কন্টেন্টের মূল আলোচনার বিষয় হলো জামাতে ইসলামী, অর্থাৎ জামাতে ইসলামী যে একটা ইসলামী দল বা সংগঠন, এরা মানতে রাজি না এবং কোনোভাবেই মানতে রাজি না। সজল হোসেন তার নিজের পক্ষে অনেক দাবি উত্থাপন করছে, অনেক দলিল উত্থাপন করছে। একইভাবে আপনার মতিউর রহমান মাদানী উনিও বিভিন্ন যুক্তি এবং দলিল উত্থাপন করছেন এবং এই দলিল বা যুক্তিগুলো কোনোটাই ফ্যাক্ট না, অর্থাৎ এগুলা ওনাদের নিজস্ব মতামত অথবা ওনারা পড়াশোনা করে যা বুঝেছেন সেটা। সজল হোসেন বলছে কি যে যেহেতু আল্লাহ রসুলের সময় অথবা উমর উসমান খলিফা খেলাফতের সময় নির্দিষ্ট কোনো দল ছিল না, অর্থাৎ অমুক দলের ভোট দিতে হবে অমুক দল, এ ধরনের কোনো দল ছিল না। তো দল যেহেতু না থাকে সেক্ষেত্রে নতুন করে যেহেতু জামাত ইসলাম বা এই ধরনের ইসলামী সংগঠন বা দল হয়েছে, তো এগুলো বিদাত। সো আপনি কোনোভাবে কোনো বিদাতকেই সমর্থন করতে পারেন না, হোক সেটা বিদাতে হাসানা বা সাইয়াত, এনি ওয়ান could be. যদি আপনি সমর্থন না করতে পারেন সেক্ষেত্রে কী হবে? বর্জনীয়। ইভেন আপনি যদি এই দল বা দলের সমর্থন করেন অথবা এই দলটাকে প্রাধান্য পাবেন, ইসলামিক পাবেন, এক্ষেত্রে আপনার গোনাও হবে। ইভেন উনি বলতে চাচ্ছে সজল হোসেন। আর মতিউর রহমান মাদানী বলছে যে ইসলামের ভিতরে এই ধরনের কোনো রাজনৈতিক দল সৃষ্টি করা যাবে না। তো সেক্ষেত্রে আপনি যদি সৃষ্টি করেন সেভাবে এটা গুমরাহি, চরম গুমরাহি। এবং একটা জিনিস আপনি লক্ষ্য করেন, একজন বলছে নিউ ইয়র্ক থেকে, একজন বলছে মদিনার থেকে, অর্থাৎ দুজনই বসবাস করছেন দুইটা প্লেস থেকে। এখন মনে করেন নিউ ইয়র্কে উনি বসবাস করছেন পশ্চিমা দেশে, পশ্চিমা জ্ঞানী উনি, আর ইনি হচ্ছে মক্কা মদিনায় বসবাস করছেন, that means ইনি ইসলামী জ্ঞানী। এখন দুজনেই জ্ঞানী মানুষ। এখন দুজনই জ্ঞানী মানুষ যখন দুইভাবে উত্থাপন করছে, তখন আপনি যাবেন কার কাছে বলেন? এখন আমি যাওয়ার একজনের পথ পাইছি, সেটা হচ্ছে সেলিম ভাই। এখন সেলিম ভাই তার কন্টেন্ট এসে বলছে যে তাকে এই খেলাফতের যে দায়িত্ব এটা তাকে দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশে বা উপমহাদেশে যদি আপনার খেলাফত প্রতিষ্ঠা করতে হয়, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে হয়, সেক্ষেত্রে যে দায়িত্ব বা ইমাম যাকে মনোনীত করা হয়েছে সেটা হচ্ছে সেলিম ভাই। অর্থাৎ আপনাদেরকে সেলিম ভাইকে আলটিমেটলি ওই ইমামত বা খলিফতের মানে খেলাফতের দায়িত্ব বসাতে হবে, এটা উনি দায়িত্বপ্রাপ্তভাবে এসছে। আর কোনো রকম এই যে অন্যায় বা ভোটার মোটার এই ধরনের কোনো সিস্টেম নাই, ওনাকে সরাসরি খেলাফতে বসাতে হবে। তা এই হচ্ছে দাবি, দাবি দেওয়া। আবার সাধারণ জনগণ বা আম জনগণ বা অন্যান্য আলেম শ্রেণী যারা, তাদের বিভিন্ন আলোচনায় আমি দেখছি যে তারা কেউ কেউ জামাত ইসলামী সমর্থন করছে, কেউ কেউ ইসলামী সমর্থন করছে বা ইসলামী আন্দোলন could be anyone. তবে বেশিরভাগ আমি দেখছি জামাত ইসলামীর একটা সমর্থন বেশি। আল্লাহ তাআলা বলছে যে তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হো না। অর্থাৎ আপনি একটা জিনিস খুব সূক্ষ্মভাবে এবং ভেবে দেখবেন যে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে এই বিধান অনুপাতে মানুষের ভিতরে দলাদলি সৃষ্টি করা এটা কবিরা গুনাহ। আপনি যখন কোনো কথা বলবেন, যখন কোনো ওপিনিয়ন দেবেন বা মত দেবেন, সেই মতের পক্ষে আপনার শক্ত দলিল থাকলে আপনি বলবেন, না হলে বলবেন না। যদি আপনার কথায় বা আপনার কোন কাজে প্রভাবিত হয়ে যদি কোনো মানুষ আরেকটি মতাদর্শ গ্রহণ করে বা দলের সৃষ্টি করে, সেক্ষেত্রে আপনার কবিরা গুনাহ হবে। তো অলওয়েজ এইগুলাকে বুঝতে হবে। এখন আমি এই সার্বিক দিক বা সার্বিক সমস্ত কিছু পর্যবেক্ষণ করে বা যেটা দেখছি সেটা হচ্ছে জামাত ইসলামের এই ক্ষেত্রে বড় একটা সাপোর্টার আছে, যারা অনেক আলেম বলেন, আপনার সাধারণ মানুষ বলেন, they are trying to establish Sharia in our society. তারা চেষ্টা করছে যে শরিয়া আমাদের সোসাইটিতে মানে প্রচলন করার জন্য বা বিভিন্নভাবে, বা তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে আমরা চেষ্টা করব গণতন্ত্রের আদলে তারা চেষ্টা করবে। That means তাদেরকে আগে নির্বাচিত হয়ে আসতে হবে, তা করে তারা চেষ্টা করবে বিভিন্নভাবে। যদিও নির্বাচিত হয়েই না আসতে পারে তাহলে তারা কীভাবে আইন পাশ করে? তো এখানে আমার নিজস্ব মতামত হলো এই দল বিভক্ত না করে আমাদেরকে চেষ্টা করতে হবে ইসলামের পক্ষে যারা থাকবে, শরীয়তের পক্ষে যারা থাকবে, অলওয়েজ তাদেরকে সমর্থন করা এবং তাদের সমর্থনের বিষয়ে আমাদের নিজস্ব মতামত উপস্থাপন করা, এবং যদি আমরা নিজস্ব না বুঝি বা কোনো কিছু আলেমরা যেটা বলবে সেটাতে আমাদের মনসম্মতি দেওয়া।